বারো ঘন্টা ডিউটি করে আসলাম, আইসা খালি ডিউটি ড্রেসটা চেঞ্জ করে আবার গেঞ্জিটা পরলাম। আবার এই দেখেন পাক করতে হবে, রান্নাবাড়ি করতে হবে। রান্না বান্না আর ভালো লাগতেছে না। দিয়ে ছোটো একটা ভাই আছে, হ্যাঁ আমি ডাক দিই, ছোটো ভাইটারে ডাক দিই, হ্যাঁ একটু হেল্প করলে আমি একটু রিল্যাক্স করলাম। রান্না বাড়ি আর আমার ভাল লাগে না, কি যে কষ্ট, এ কষ্ট আর বোঝানোর মতো নাই। তো ছোটো ভাই ডাক দেই, ওমর
এ রিভাইভ দে, রিভাইভ দে, এই ডাইনে ডাইনে থেকে মারতেছে মারতেছে, এই যে আমার মাইরা লালো, রিভাইভ দে, রিভাইভ দে তাড়াতাড়ি। আরে কি করছ তুই, তাড়াতাড়ি রিভাইভ দে,
ওমর তুই কি করস এখানে?
মার মার মার। কানা নাকি আমি বয়ে বয়ে গেম খেলতেছি দেখো না, তোমার কথা শুনে আমার মাইরে দিল আমারে। কি হয়েছে?
আমি কাম কাজ করে আইসা রান্নাবাড়ি করতেছি আর তুই এখানে মোবাইল টিপতেছ, আমার একটু হেল্প কর।
কি করলে রান্না বাড়া আমি করুম? অসম্ভব, ভুলে যাও গো এটা, আমি তো রান্না বাড়া পারি না। এই যে এখন গেম খেলবে লইছি, ডিস্টার্ব করো না, তোমার কাম তুমি করো। আর রান্দা কাম কাজ করে আইসা এখন রাঁধতে পারো, পরে রাইতটা আবার খাইবে নাকি? যাও যাও রান্ধো, আমি গেম খেলতেছি। আমি গেমে যদি জিতি তাহলে মনে করো তোমার হেল্প করবে না, সমস্যা নাই। আর রান্না বাড়া তো আমি কিছুই পারি না।
কি গেম জিতা, তুই যদি আজকে আমার হেল্প না করস তোর রাত্রে খাবার বন্ধ।
ভাই কি করলো, হেল্প না করলে আজকে রাত্রে খানা বন্ধ। তোর গেমের গোষ্ঠী মারে যাই রান্না বাড়া করি। দেহি পেঁয়াজ মরিচ কি কাটা লাগবো কাইটে দিই। কত করে কইছি এটা বিয়ে শাদি করবে, বিয়ে শাদি করে না, নিজে একা রইছে। বড় ভাই বিলে আমি বিয়ে করে পারতেছি না, নয় হে বিয়ে করুক না আমার করাক, এ কোনো পদেরই নেই। নিজেও বিয়ে করবো না, আমারও করাবো না, নিজে তো বুড়ে ডাড্ড হয়ে গেছে গা, হের দিকে কোনো খেয়াল নাই। আমি যে ছোট থেকে বুড়ে বড় হয়ে যাইতেছি, বুড়ে হয়ে হারলাম, আমার দিকেও খেয়াল করে না। বাড়ি এটা মেয়ে মানুষের দরকার, অন্তত রান্দে বাইরে খাওয়ানোর জন্য। পুরুষ মানুষ দেখি রান্না বাড়া হয়, এটা বুঝেই না, আমার বাইরে বুঝাই পারলাম না। যাই হোক সমস্যা নাই, আজকে হেল্প না করলে বলে খাইবার দিব না আমার, এর লিগে হেল্প করে আছি, পরের দিন আবার বোঝা মানে এটার এটার কথা আমি রিটার্ন দিব, সমস্যা নাই।
চল, আজকে তোর মনটা খারাপ, আমার অনেক হেল্প করছো, তো চল তোরে নিয়ে আজকে বেড়াইতে যাই।
কই?
চল নিচে যাই, মোটরসাইকেল আছে, টাঙ্কি ফুল, বেড়াই আবার চলে আসবো।
হ্যাঁ
চল আমার সাথে চল, বেড়াই আসি।
চলো।
যাই আজকে ছোট ভাইটা নিয়ে একটু ঘুরে টুরে আসি, তো আপনারা দোয়া করবেন।
বাইরে আজকে কাম করে দিয়েছিলাম বিলে আমার নিয়ে আজকে ঘুরাবের যাইতেছে। দেখি ভাই আজকে কই কই নিয়ে ঘুরবের যায় আমারে, তো তার সাথে এখন যাইতেছি। সবাই দেখেন, এই যে আমার বড় ভাইয়ের লগে যাচ্ছে এখন।
এই তুমি চালাই পারো না, আমার কাছে দাও গাড়িটা, আমি চালাই। এত আস্তে মানুষ চালায়, হ্যাঁ? আমার কাছে দাও, আমি চালাম। থামো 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 থামো, চল চল চল। এই দৌড়া দৌড়া দৌড়া, আগে আগে আগে, ডাইনে ডাইনে ডাইনে, চল চল চল, আয় রে, চল চল চল, জলদি চল। হ্যাঁ হ্যাঁ, ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ ভাই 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 ভাই, হ্যাঁ চল চল চল, জলদি চল।
ছোট, এটা কোন ধরনের গাড়ি চালাইতেছ তুই?
ভাই তুমি যে আমার কাছ থেকে ওই দিন এক হাজার টাকা আওলাত নিলে, টাকাটা তো আর রিটার্ন করলে না।
টাকা না? তাহলে এই কর, পাঁচশো টাকা দিমু না, পাঁচশো টাকা মাফ করে দে। হ হ, হাসবি তো এখন, নগদ টাকা দিলাম যে।